শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় ওই 7:45 মতো বাজে। তো এখন থেকে ভিডিওটি শুরু করলাম, পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আজকের কাজের তালিকাটা একটু অন্যরকম। তো এখন তো 7:45 বাজে, সকালের মেন দরজায় জল দেওয়া, চা খাওয়া বলতে আমার বরের দুজনের চা খাওয়া কমপ্লিট। আর এদিকে হচ্ছে মেয়েও উঠেছে, তবে এই তো উঠলো ওরা। তো ওরাও যেহেতু এখনও মানে ঘুমিয়েছিল, এক্ষুনি উঠলো, তাই ভাবলাম যতক্ষণে অন্য অন্য কাজগুলো করি। তো আজকে রয়েছে মেয়ের স্কুল, মানে আজ থেকে শুরু হচ্ছে, মানে নতুন স্কুলে বলতে পারা যায়, কারণ এতদিন তো এখানে পড়তো, নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, এবার যাচ্ছে হচ্ছে হাই স্কুলে। তো এবার তো হচ্ছে ডে স্কুল, তো তার জন্য মেয়ের জন্য আর কি টিফিন বানাবো। তো সেই টিফিনের জন্য আর কি সবজিপাতিগুলো বললাম বানিয়ে নিই। তো ওটা বানিয়ে রাখলাম। তারপরে ছেলেমেয়েরা এই যে চাটা খেলো, তারপর উঠলো ওরা, তার জন্য বিছানা টিছানা গুছিয়ে এখন বাসি কাজকর্মগুলো বলতে বাসন ধোয়া, ওইদিকে ঘর ঝাড় দেওয়া, বিছানা টিছানা ঝাড়া, এগুলো সব করে নিয়েছি। এখন শুধুমাত্র ঘরটাই মুছছি। তো ঘরটা মুছে পরে তারপর হচ্ছে টিফিনটা বানিয়ে নেব, কারণ হচ্ছে যে এখন স্নান করব না, এত সকাল সকাল স্নান করলে না প্রচণ্ড মানে ঠান্ডাটা যেহেতু প্রচণ্ড রয়েছে, তাই হচ্ছে ঠান্ডা লাগবে, তাই এখন স্নান করব না, একটু হচ্ছে বেলা করে স্নান করব। আর আজকে যেহেতু প্রথম দিন মেয়ের স্কুলে, তাই স্কুলেও যাব, তো সেই জন্য হচ্ছে আগে ও টিফিনগুলো রেডি করে নিই, ওকে ড্রেস পোশাক পরানো সবটাই তো করতে হবে, কারণ ও নিজে নিজে পারবে না ঠিকঠাক পরতে। তো যাই হোক, এখন চলো টিফিনটা বানিয়ে নিই। আমার মেয়ে তো খুব একটা বেশি রুটি খেতে পছন্দ করে না, তো তার জন্য ওকে জিজ্ঞেস করলাম যে কী বানাবো কি না। ওকে জিজ্ঞেস করলাম যে ফ্যান ভাত খেয়ে যাবি নাকি, তবে আজ প্রথম দিন তো মানে ভীষণ আনন্দ যে স্কুল যাব বলে। তো একটা নতুন স্কুল, নতুন স্কুলে যাবে, তো একটা তো খুশি আনন্দ থাকবেই অবশ্যই। তো সেই জন্য ভীষণই মানে কি বলবো, কোনো কিছু খেতেও চাইছে না কিছু না। তো শুধুমাত্র চা বিস্কুটটা এখন খেলো, তবে কিছু তো একটু খেয়ে যেতে হবে, কারণ পুরো ক্লাস হলে তখন তো এতক্ষণ না খেয়েই থাকবে। তো যাই হোক, ওকে বললাম তো, কিন্তু বলছে যে আমি মানে কি খাবে, ভাত বললো খাবে না আর কি। তো বললাম তাহলে একটু ছাতু মুড়ি খেয়ে নিতে, তো ওটা হচ্ছে পরে খাবে। তো যাই হোক, এখন আমি এই তো একটু ফুলকপি ছিল, ওই ফুলকপি আর আলু দিয়ে একটু বেশি করে ভাজা করছি, কারণ এটা আমাদের দুপুরের রান্নাবান্না মানে খাওয়া দাওয়ার সময় হয়ে যাবে। কারণ বর বলছে আবার কোনো ঠিক নেই ডিউটিটার, মানে এক তো মানে আজকে ছুটি নেওয়ার কথা, তবে ছুটিটা বলেছে, তবে কোনো ঠিক নেই, একবার বলছে হয়তো বি শিফটে যেতেও হতে পারে। তো সেই জন্য বললাম একবারে রান্নাটাও কিছুটা এগিয়ে নিই, কারণ যেহেতু মেয়েকে স্কুলে পৌঁছাতে যাব, যদি দেরি হয়, যদি একটুখানি থাকতে হয় আর হয়, সেই জন্য ভেবেছিলাম যে একটুখানি কাজটা এগিয়ে নিই। তো ওই পাশে ওই জন্য ডাল, আর ডালের মধ্যে বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম, মুসুরির ডাল, তো ওটা ওইদিকে বসিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। এখন এই যে দুটো কালকে পরোটা মানে লেচি করে রেখেছিলাম, আর এখন হচ্ছে তেল দিয়ে মানে ভেজে নিলাম আর কি।
মেয়ে তো রুটি খেতে খুব একটা চায় না, সেই জন্য পরোটাটাই বানালাম। প্রথমে তো বলছিলো সুজি বানিয়ে দিতে, তারপর আবার বলছে সুজি না পরোটা আলু ভাজা বানিয়ে দিতে। তো যাই হোক, ওইদিকে ভাতটাও না বসিয়ে দিলাম। তো ভাত আর ডাল যতক্ষণে হচ্ছে ততক্ষণে এপাশে হচ্ছে এই যে টিফিনটা রেডি করে দিলাম ওর। আর চলো এখন ড্রেস ট্রেসগুলো ওকে পরিয়ে তারপর হচ্ছে চুল টুলগুলো বেঁধে রেডি করব। আর তারপর হচ্ছে আমি নিজেও আর চুড়িদারটা কুর্তিটা মানে পরে নিয়েছি একবারে, যখন হচ্ছে ঘরটা মুছে ড্রেসটা চেঞ্জ করলাম তখন। আর আমার জামা মানে চেঞ্জ করা হয়ে গেছে, শুধু চুলটা শুধুমাত্র আঁচড়াবো। আর শুভ বেরোবে হচ্ছে টিউশন, তো ও টিউশন বেরোবে আর আমরাও হচ্ছে যাব স্কুল, ওর বাবাও যাবে। তো আমি আজকে প্রথম দিন তাই যাব। আজকে গাড়িটা যাবে না, টেম্পো করা হয়েছে, তো অন্যদিন হচ্ছে ওই অটোতেই যাবে, কিন্তু আজকে বললো যে অটোটা যাবে না, তাই আজকে হচ্ছে আমি মানে আমি ওর বাবা দুজনেই যাব হচ্ছে পৌঁছাতে। তো এই যে মেয়েকে স্কুলে পৌঁছাতে এসে দেখি প্রথম দিন তো ভাবলাম যে একটুখানি হয়তো ভেতরে যেতে দেবে, কিন্তু দেখছি না, এটা মানে আলাদা রকমের মানে রুলস রয়েছে। তো একদমই হচ্ছে ভেতরে কোনো গার্জেনকে অ্যালাউ করছে না, শুধুমাত্র স্টুডেন্টদের ব্যাস দরজা থেকে ওই যে দাঁড়িয়ে রয়েছে, শুধুমাত্র স্টুডেন্টরাই যাচ্ছে, কোনো গার্জেনকেই ভেতরে যেতে দিচ্ছে না। তো যাই হোক, মেয়েকে তো জল টিফিন সমস্তটাই দেওয়া হয়ে গেছে, যেহেতু অনেকবার মানে অনেক গার্জেন আবার জল টল দেয়নি, আবার নিজের কাছে রেখেছে, তারা হয়তো পরে আবার দিতে হবে বা ওই যে ওদের হাত দিয়ে পরে পাঠাতে হবে। তবে আমি সমস্তটা দিয়ে দিয়েছিলাম। তো দেখলাম আর যখন কোনো ঢোকার কোনো মানে ঢুকতে দেবে না ভেতরে, তো দাঁড়িয়ে থেকে কী করবো। বাকি এক দুজন মানে মেয়ের বান্ধবী মাদের সাথে দেখা হলো, ওদের সাথে দু একটা কথা বললাম, তারপর হচ্ছে বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে এই যে স্নানটা বাকি ছিল তাই স্নান করে নিলাম। আসলে আজকে সকাল সকাল স্নান করতে পারতাম, কিন্তু করিনি একটা কারণে, যেহেতু আজকে আমার একটু শ্যাম্পু করা ছিল। আর দেখবে এই শীতে কনকনে শীতে না শ্যাম্পু করার সময় একটু বেশি কিন্তু মানে মাথায় যেদিন চান করা হয় সেদিন কিন্তু একটু বেশিই ঠান্ডা লাগে। তো সেই জন্য ভাবলাম এত সকালে মানে 9টা 10টার মধ্যে না একদম হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগবে ট্যাঙ্কির এই ঠান্ডা ঠান্ডার জলে, তাই হচ্ছে এখন বললাম স্নানটা ওই জন্য বেলা করে করার ইচ্ছা ছিল আর কি। যাই হোক দেখো জামা কাপড়ও অনেকগুলো ছিল, তো এগুলো হচ্ছে এই যে কেচে নিয়েছি, দুবার ড্রেস চেঞ্জ করা হয়েছে যেহেতু অনেকগুলো জামা কাপড় আমার হয়ে গেছে। আর সকালবেলাতে বরের কিছু জামা কাপড় কালকে ছিল যেগুলো শোকায়নি, তো সেগুলো মিলে দিয়ে গেছিলাম সকালে, তো ওগুলো একটু সাইড করে রাখলাম, মানে এখন শোকায়নি, রোদ তো খুব ভালো মতো দিচ্ছে না। আর এই শীতে কনকনে জলে স্নান করে না হাতগুলো কেমন জানি হয়ে যাচ্ছে একেবারে মানে শীতে, আর মাথাটাও মানে স্নান করলে মাথাও কেমন যেন লাগে। যাই হোক সিঁদুর টিঁদুর ঠেকিয়ে পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন বাকি যেটুকু রান্নাটা বাকি রয়েছে সেটাই এখন করব। তো এই যে ডালের মধ্যে যে আলুটা দিয়েছিলাম সেদ্ধ করতে, তো জলখাবার খাওয়া আমার হয়ে গেছে, মানে জলখাবারটা খেয়ে নিয়েছি।
আলু সেদ্ধ দিয়ে। আর তারপর বাকি হচ্ছে এই যে আলুটা পোস্ত বানাবো। তো আজকে করব হচ্ছে পোস্ত, ওই আলু সেদ্ধ, সেদ্ধ আলুরই পোস্ত বানাবো। আর ভাজাটা যেহেতু হয়ে গেছিলো, তো ফুলকপি আলু ভাজাটা এই যে রয়েছে। আর অল্প একটু ধনে পাতা আছে, তো ওটা না করলেও হতো, রেখে দিতাম। তবে আজকে আমি বাবার বাড়ি যাব বিকেলে, যে কারণে একবেলার মতো রান্না করছি। কারণ বাবার বাড়ি যেহেতু যাব, কোনোটা যাতে একটু মানে বেড়ে না যায়, নষ্ট হবে না হলে। তো একা ঘরে কাকে আর দেবো, কী করবো, সেই জন্য হচ্ছে একবেলার মতো রান্না করছি। ওই জন্য আর কিছু বিশেষ কিছু মানে আনলাম না সবজিপাতি। ওর বাবা বলছিল যে সবজিপাতি কিছু নেওয়ার জন্য, সবজি বলতে পেঁপেও রয়েছে অর্ধেকটা মতো, তা পেঁপেটা থাকবে যে, কারণ করছি না, কারণ পেঁপে ভাজাটা তো আমি আর বর দুজনেই খাবো, ওরা তো কেউ খাবে না। তাই আলু ফুলকপি ভাজাটা হলো। আর এই যে একটু টমেটো দিয়ে দিলাম, আর হচ্ছে সেদ্ধ আলুটার পোস্ত, তো ব্যাস হয়ে গেল। আর বাকি হচ্ছে ওই যে ধনে পাতাটা বললাম একটুখানি অল্প একটুই ছিল, যেটা হচ্ছে লেবু দিয়ে আর কি বাটা করব। তো ওটা বেটে নিয়েছি আমি। আর এটা কালকের ফুলকপির তরকারিটা অল্প একটু ছিল, এই যে ওটাকে না পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে তরকারিটা দিয়ে না বেশ কিছুক্ষণ ধরে ভাজলাম। তো তরকারিটা কিন্তু খেতে আলাদা রকমের টেস্টটা হয়ে গেছিলো। তো এখন 12:45 মতো বাজে, তো এখন তো কেউ খাবে না, কেউ বলতে মেয়ে তো আজকে স্কুলে গেছে, আর রয়েছি বাকি আমরা তিনজনে। তো এখন তো কেউ খাবে না তো তাড়াতাড়ি, তাই বেশ কিছুক্ষণ হচ্ছে কাজগুলো সেরে ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে একটুখানি রোদে বসেছিলাম। তারপরে এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, মানে একটা ব্যাগ তো নিতেই হবে। আর তারপর এই যে বাসন টাসন ধুয়ে চলে এসেছিলাম মেয়েকে স্কুল থেকে নেওয়ার জন্য। তো বাবা একাই আসতো, তবে আমি বললাম আজ আমিও যাই, কারণ গাড়িটা তো ফাঁকাই যাবে। তো তাই এসেছিলাম নিতে। তো এখানে হচ্ছে একটা মিষ্টির দোকানে বললাম মিষ্টিটা নিয়ে নিই, যেহেতু বাবার বাড়ি যাব, তো তাই মিষ্টিটা হচ্ছে একেবারে এখান থেকে নিয়ে নিয়েছি। তো ওই যে ও বাবা আর এই যে মেয়ে এখানে রয়েছে আর কি। তো চলো এখন বাড়ি গিয়ে মেয়েকে হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে আর করে তারপর হচ্ছে ও ভাত খেলো অল্প একটু, ভাত টাত খেয়ে দিয়ে আবারও হচ্ছে ওর বাবা শুভকে পৌঁছে দিল মোড় পর্যন্ত, ও অটোতে করে গেল, কারণ চারজন তো বাইকে হবে না। আর এখন তারপর আমরা সমস্তটা বাগিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি তিনজনে। তো চলো এখন যাওয়া যাক বাবার বাড়ি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগে যদি তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, বাবার বাড়িতে চলে এসেছি, এসে জল চা খাওয়া হয়ে গেছে। আর এখন একটু এই যে বাবার দোকানে বসেছি, বাবা গেছে একটু ডাক্তারখানা, তো মেজো বোন নিয়ে গেছে। বাবার ওই যে দাঁতে ব্যথার একটু প্রবলেম হয়েছে, তো সেই কারণে হচ্ছে একটু ডাক্তারের কাছে গেছে। প্রচণ্ড দাঁতে যন্ত্রণা আর কি, মানে কী বলবো, অসুবিধা হচ্ছে আর কি, তো সেই জন্য গেছিলো। তো এই যে এতক্ষণে হচ্ছে মেজো বোন আর হচ্ছে বাবা সবাই আসলো, আর বেশ কিছু বাজার করেও নিয়ে এসেছে। আবারও হচ্ছে আমরা যাব একটু মোড়, আরও কিছু বাজারপত্র বাকি রয়েছে। আর এই যে আমার ছোটো বোনের মেয়ে সবার জন্য হ্যাপি নিউ ইয়ার একটা করে এরকম বানিয়েছে আর কি, নিজেই বাড়িতে বানিয়েছে, তো সবাইকে দেওয়া হয়ে গেছে। ছোটো বোন হচ্ছে একদিন আগেই এসেছে, যেদিন আমি বাবাকে দেখতে এসেছিলাম সেদিনে ও এসেছিলো, তবে ও ছিল। তো যাই হোক, এখন হচ্ছে এই যে একটা করে চকলেট ছিল, তো ওগুলো হচ্ছে খেয়ে তারপর একটু পরে আর কি বেরিয়েছি আমরা। মেজো বোন একটু আগে এসেছে, এই যে এখানে সবজি টবজি কী সব টুকটাক বাজার বাকি হয়েছে সেগুলো নিচ্ছে।
আর বাকি হচ্ছে আমি আর ছোটো বোন। চলো, আর শুভ এসছে আমাদের সাথে। ছেলে মেয়েগুলোকে বা ছোটোগুলোকে আর আনিনি, কারণ ঠান্ডা যেহেতু লাগছে। তো আমরা এখন ভাবলাম একটু মোমো খাবো। এখানে মোমোটা যেহেতু ভালো করে, তো আরেকজন আছে তার কাছে আরও বেশি ভালো করে, আমার ছেলে বেশিরভাগ জানে আর কি, তবে ও বসেনি, তো অন্যজনের কাছে খেলাম। তবে কী বলতো, ভেজ মোমো ছিল না। আমার বোন, ছোটো বোন যেহেতু ওরা চিকেন এসব খায় না, তো তার জন্য ভেজ মোমো ছিল না। তো আমি আর শুভ দুজনে হাফ প্লেট করে খেলাম। আর তারপর হচ্ছে ছোটো বোন ফুচকা খেলো, আমরাও হচ্ছে দু তিনটে চারটে করে খেলাম আর কি। যাই হোক, তারপর ছেলেমেয়েগুলোর জন্য চাট নিয়ে এসেছিলাম বাড়িতে। তো যেহেতু মোমো ফুচকা এসব খাওয়া হলো, ওদের জন্য তো বাড়িতে এনেছিলাম, তো এসে আর কিছু তেমন খাইনি, অল্প একটু মুড়ি খেয়েছিলাম ব্যাস। তারপরে এই তো ছাদে এসে এখন শোবো। আর এদিকে আমার মেয়েকে বারবার করে নাক ফোটানোর জন্য রাগাচ্ছিল আর কি বোনের ছেলে, তো ও কোনো মতে ফোটাবে না। কান যখন ফুটো করতে গিয়েছিলাম তখন প্রচণ্ড আমাকে মানে কি বলবো, মানে কিছুতেই ফুটো করতে চাইছিল না, আর এখনও সেম অবস্থা, কান্নাকাটি করে অস্থির, শেষে তো নাক ফুটো করলোই না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, টাটা।